আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Launch lover of Bangladesh channel থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখছেন এমবি সুন্দরবন 11, যা প্রায় 2 থেকে 2.5 বছর যাবৎ তাদের নিজস্ব ডগইয়ার্ড এভাবেই পড়ে আছে। আদৌ তাকে নতুন করে লাইনে আনা হবে কিনা তা জানা যায়নি। এমবি সুন্দরবন 11। দেখতেই পাচ্ছেন। যা একসময় ব্যাপক সুনামের সাথে ঢাকা বরিশাল ঢাকা রুটে সার্ভিস দিয়েছিল, এখন সে সার্ভিসের বাইরে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে সুন্দরবন ডগইয়ার্ডে। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিও অতি তাড়াতাড়ি পেতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।